মনে হয় পড়ছে, মনে হয় পড়ছে, পড়ছে, সুন্দর। দেখা যাক নেক্সট পরেরটা, সুন্দর করে মারেন। এবার মনে হয় পড়ছে, সাবাস, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। পাচ্ছে হচ্ছে এক প্যাকেট ডাউল, একটা মুড়া। সবাই তালি দিবেন। চাচি মারেন, মনে হচ্ছে পড়ছে, লাগছে, সুন্দর। এইবারও লাগছে, সাবাস, খুবই সুন্দর ছিল খেলাটি। চাচি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সেমাই। সবাই তালি দেন। চাচি টার্গেট নেন, মনে হয় লাগছে, অল্পর জন্য কিন্তু মিস। চলে যান নেক্সট পরেরটাই, এটা কি হয় সেটা দেখার পালা। এইবারও কিন্তু চাচি অল্পর জন্য মিস। পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। চাচি টার্গেট নিয়ে সুন্দর করে মারেন, মনে হয় লাগছে, কিন্তু অল্পর জন্য মিস। টাওয়ারটা ভাঙে কিনা, এবারও কিন্তু মিস। একটি সান্ত্বনা পুরস্কার। চাচি সুন্দর করে মারেন তো, মনে হয় লাগছে, অল্পর জন্য কিন্তু মিস। মনে হচ্ছে লাগছে, এই লেগে গেছে, সুন্দর। পেয়ে যাচ্ছে এক প্যাকেট সেমাই, এক আর কিছু মারেন দেখি, অল্পর জন্য কিন্তু মিস। নেক্সট পরেরটা টার্গেট নিয়ে মারেন, এবার মনে হয় লাগছে, কামে লাগছে, সুন্দর। এক প্যাকেট সেমাই, খুবই সুন্দর। দেখা যাক, এই তো ভাঙছে টাওয়ার, পেয়ে গেল কিন্তু একটি পুরস্কার। এইবারে কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাউল। সবাই তালি দেন। টার্গেট নিয়ে মারেন সুন্দর করে, কিন্তু মিস, পরেরটাই লাগছে। টার্গেট নিয়ে মারেন চাচি, মনে হচ্ছে ভাঙছে, কিন্তু না, রং চলে গেছে বল বাইরে, মাঠের মাঠের বাইরে। উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখা যাক, সুন্দর করে মারছে কিন্তু এইবার লেগে গেছে, সুন্দর। দুটি পুরস্কার নিতে পারি কিনা, অল্প অল্প জন্য কিন্তু মিস। এক প্যাকেট ডাউল, সবাই তালি দেন। টার্গেট নিয়ে সুন্দর করে মারেন, টাওয়ারটা ভাঙেন, কিন্তু বুলেটটা পরেরটা ভাঙছে, হয় নাই, মিস। এইবারও কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার পেয়ে যাচ্ছে উনি, সুন্দর। নেক্সট পরেরটা মারেন, এটা কিন্তু মিস। এক মিনিট, একটি পুরস্কার, সবাই তালি। মনে হচ্ছে পড়বে, কিন্তু মিস। চলে যান নেক্সট পরেরটা মারেন, মনে হয় পড়ছে, পড়ছে কিন্তু এবার পেয়ে যাচ্ছে পুরস্কার একটি মোড়া, সবাই তালি দিবেন। মিস, পরেরটা মারেন চাচি, সুন্দর। চাচি এই খেলায় পেয়ে যাচ্ছে একটা মুড়া।